কি হয়েছে জানিস?
কি হয়েছে?
পড়ালেখা তো শেষ, বুঝছো?
হ্যাঁ।
এখন আব্বা চাচ্ছে বিদেশে পাঠাই দেওয়ার জন্য।
কেন তো তাড়াতাড়ি বিদেশ যাবি?
এত তাড়াতাড়ি বিদেশ যাবি?
হায় রে, আব্বা ছাড়া আর কেউ না সংসারে, বুঝছো? ছেলে মানুষ, আমার তো সংসার ধরতে হাল ধরতে হবে।
এত কি দোস্ত, তুমি এই সময় জানো,
ভাই তো যাবি বললে তো যাবি এনে আমাদের সাথে বন্ধু।
না রে দোস্ত, বন্ধু বান্ধব কখনো বলা যায়?
মানে মেয়ে সমুদ্রে যে দোস্ত, সংসার যদি বড় সংসার সংসার যদি হয় তাহলে ঝামেলা হয়।
হ্যাঁ, আমি বিশ্বাস করি না, সবাই এরকম।
দেখো যে আমাদের সংসার বড় থাকে, তুমি কিন্তু একটু বাড়িতে যাইতেই হবে।
আচ্ছা দোস্ত, আমারটা বাদ দে, এবার তোরটা বল।
এটা ঠিক। আমারটা আমি তো বাড়িতে কোনো চাকরির ইচ্ছা নাই, ব্যবসা বাড়িতে ব্যবসা বাণিজ্য করবো, বিদেশে যাবো না।
ও,
ব্যবসা বাণিজ্য খেত খামার আছে, এই কাজ করবো, মানুষজন লাগাবো, এই আর বাড়িতে থাকতে হবে।
এক একজন এক এক চলে যায়।
তুই গেলা।
আসলে জীবনটাই এমন।
আমার তো বেড়া কি কম দোস্ত, দুঃখের কথা, আমার আব্বা এ কইতেছে বিয়ে শাদি করাই দেবো। আমি এই বছর দেখ করতে পারিনি কোনো চাকরি, কোনো কিছু করি না, এই কারণে বিয়ে শাদি করাইতে আমি কেউ তোরাই কর। তুই বিদেশ যাবি, তোর একটা থেকে লাভ, তোর বাপের টাকা আছে, তোর থেকে লাভ। আমার বাবার টাকা নাই তো। হ্যাঁ, সে চাই বিয়ে করবে, যৌতুক তো বিয়ে করলে পরে স্বাধীনে মাইয়া বিয়ে এনে দেবো, বিয়ে করবো। আমার ইচ্ছা বিয়েটা তাহলে ভালো লাগছে না, এই অল্প বয়সে বিয়ে করবো, তারপর যে না ইনকাম, বেকার ছেলে অসহায়, কি করবো দোস্ত কর, একটা পরামর্শ দে তোর, আমি একটা কি করতে পারি।
না, সিদ্ধান্তটা খুব ভালো। অল্প বয়সে বিয়ে করলে তাড়াতাড়ি ধনী হওয়া যায়, বুঝছো?
ওই তো ওরা হয় না ভাই, নিজে একটা সেটা আছে না ভাই, ছেলের মধ্যে সেটা তো না হয় ভাই, নিজের পকেটে টাকা না দিলে পরে টাকা দিয়ে সেটা জীবন হয়।
তোর কি পরিকল্পনা বল না কেন?
বিয়ে এটা বল, পরিকল্পনা কি?
পরিকল্পনা তো পড়ালেখা মোটামুটি শেষ হয়েছে, এখন শহরে যাবো, টুকটাক চাকরি বাকরি বাইরে করবো।
খতম, bye bye, tata,
ছোটবেলা থেকে
এই গরিব মানুষ যেহেতু হয়েছে, চাকরি বাকরি করে তো খাইতে হবে নাকি?
good bye, Gaya.
দেখুন তো।
আহ দোস্ত,
এটা আর কি। হায় রে,
তাই ক্লাস করি, মানে আমার তো সামনে শুক্রবার বিয়ে, তোকে সবাই যাওয়া চাই কেন, তোরা তো সবাই জানে সব জায়গায় যাবি, আর কিরা কখন যায়, তোরা বিদেশ যাওয়ার আগে তো কি যেন করছি, বিদেশে কোনো খেলা। আজকে তো তোমাকে আড্ডা আড্ডা দিলাম না বেশি দিন, আড়াই দিন আড্ডা দিব, আর শুক্রবার দিন যাওয়া, তোরা যাইস কম তো, ঠিক আছে? আর থাকবে তো থাক, যাই বাসা যা, বাসা থেকে আব্বা
হায় রে বন্ধু,
বন্ধু, একটা কথা কি জানো, আমরা ছোটবেলা থেকে একসাথে বড় হয়েছি।
আর সময় হ্যাঁ।
দেখ মানুষের লাইফটা কিরকম,
হ্যাঁ, ঠিক আছে। না, দিন ছোটবেলায় দিন তো এগুলো বলতে পারবো না।
মানুষের লাইফটা কিরকম দেখ না রে ভাই। এখন আমরা বড় হয়েছি, এখন কাজের তাগিদে বাঁচতে হইলে কাজ করতে হবে, কাজের তাগিদে এখন আমরা চার বন্ধু চারদিকে যাচ্ছি।
যাই দোস্ত, মানে সন্ধ্যা হয়ে গেছে,
আসলে দেখো,
মানুষের লাইফটা কিরকম বন্ধু।
আব্বা ওদিকে মানে ফোন দিয়েছে বারবার, তো তাই যাই, আর অন্য একদিন হবো।
হায় রে এভাবে বন্ধু একটু
তো যাই থাকে না, না তোমরা না আড্ডাটা দাও। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
একটু
দোস্ত শোনা,
যাই, যত যাই দোস্ত, হ্যাঁ দোস্ত যাই।
তুমি কোনো করো না, তুমি কোনো করো না।
ঠিক
আর কি, আমাদের দেখা হবে না।
আচ্ছা আচ্ছা।
অবশ্যই দেখা হবে দোস্ত, যাই যাই, শুক্রবার দাও দোস্ত।
আচ্ছা
এই, এই, এই,
আচ্ছা ঠিক আছে।
দোস্ত একটা কথা,
তোর লগে একটু কথা
হ্যাঁ, আরে এটা তো ভাই ভালো জিনিস, মানে সামনে বিয়ে শাদী করতে আসি বেটা, তো দোয়া লাগা।
আরেকটা কথা দোস্ত,
হ্যাঁ দোস্ত,
তোর লগে গল্প করলি।
ভাবির ভাইয়ে ভুলে যাস না।
না না ভাবি বলে ওর ধরো মাইয়া মানুষ আইজো টাইম নাই বেটা, ওরা নিতে চিন্তা করিস না। মাইয়া একটা নয় পাঁচটা, ওরা নিতে আসনি মানুষ এমন কয় বিয়ে করলে পাগল হয় তোর বেটা মাইয়া মানুষ।
হ্যাঁ, এই সময় দেখ মানে ভাবির ভাই গেছে।
ওই দেই কেন সমস্যা ছোটবেলার বন্ধু জীবন এত নয় না, ঠিক আছে।
অনেকে অনেক কথা বলে, বুঝছো? আচ্ছা দেখা যাক, তুই আমাদের বন্ধু, ছোট থেকে বড় আচ্ছা দেখি।
এরকম কথা হয় না, দেখ।
সময় নাই, সন্ধ্যা সন্ধ্যা চায়ের দোকানে আসি।
ঠিক আছে দোস্ত। এই সাইড দোকানে আসি।
আরে
দেখতে দেখতে আজকে অনেকটা দিন চলে গেছে, আমাদের একটা বন্ধু ছাড়া। আমরা কয়জন ছিলাম মনে আছে?
ভাই, আমরা তো ছিলাম চারজন বন্ধু। আবুল তো কেমনে কি করলো বুঝলাম না ভাই।
ভাই আবুল, আবুল আমাদের এত ভালো একটা বন্ধু ছিল বুঝছো, একসাথে আড্ডা, একসাথে কত স্মৃতি, সবকিছু আজকে অনেক বেশি মনে পড়ে বুঝছো।
সবকিছু ভুললে এখন কোথায় চলে গেল?
আসলে মনে হয় বিয়ে করলে মানুষ আলাদা হয়ে যায়।
শালার বিয়ে করলে মানুষ আলাদা হয়ে যায় কিভাবে, মানে সম্পর্কটা কি জিনিস বন্ধুরা।
আসলে একটা জিনিস কি জানো, মেয়ে মানুষ আগে যায়, কিন্তু ছেলে মানুষ কখনো, ছেলে বন্ধু কখনো কি হারায় না। কিন্তু আবুল সেটা বুঝে না, বুঝছো?
সেটা বুঝলো না।
দেখতো দোস্ত কিরকম একটা পোলা হয়ে গেছে, কিরকম ছিল, হয়তো না এক সেকেন্ড সময় দেয় না আমাদের।
ও ভাই একদম সামনে দেখ, এক লগে চা খাইছি একদম রাত 9টা 10টা 12টা আড্ডা দিছি। এই বন্ধু আজকে সারা দিনও একবার দেখি, আজকে 6 মাস পরে আজকে দেখলাম।
কিরকম
দিনকে দিন মাসকে মাস পার হয়ে যায়, কিন্তু আবুলের দেখা পাওয়া যায় না।
আরে আবুল,
আজ অনেকদিন পরে পাইছি, তাও ফ্রেন্ডশিপ করে কোন রকম হয়ে ভাঙা গেছে।
মানুষের কাছ থেকে শুনতাম মানুষ নাকি বউ পাগল হয়, কিন্তু আবুলের না দেখলে এটা বুঝতাম না, বুঝছো?
হ্যাঁ, আবুলেও দেয় না।
বিয়ে যে এত মজা এটা যদি জানতাম বাপের আগে আগে কাজটা সেরে ফেলতাম, বুঝছো?
ধরো বেটা, সব কথা কথা বেটা।
আরে ভাই সব না, ভাই সব না।
তুইও বিয়ে করলে ভুলে যাবি এরকম আবুলের মতো।
না রে দোস্ত, আমি আবুলের মতো না, বুঝছো? আবুলের যেটা যে কাজ করছে এটা আমার আজীবন মনে থাকবে।
বন্ধু এ আবুল্লা না?
হ্যাঁ, এটাই তো আবুল।
কিরে আবুল, এই আবুল এদিকে আয়।
আসসালামু আলাইকুম দোস্ত, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা?
কিরে দোস্ত, আয় রে মানুষ, মানুষ এরকম।
একেবারে ভুলে গেছো, একেবারে ভুলে গেলি।
আহা,
এক কথা
ব্যস্ত মানুষ।
বিয়ে করার পর
ভুলে গেছে।
বিয়ে করার পরে জানি
মানুষ বন্ধু বান্ধবকে ভুলে যায়,
ঠিক নাই,
তো, বিয়ে করার পরে মানুষ পুরো
বুঝছো?
চেঞ্জ হয়ে যায় মানুষ নিজের মধ্যে।
পরিবর্তন।
না না না, তুমি এটা ভুল করতাম, মানে একটু প্রেশার আছে তো, বা বাড়ি গিয়ে সমস্যা, একটু টেনশনে আছি, আর একটু মনে হচ্ছে সবার জন্য আড্ডা দেওয়ার জন্য। তাই না, আরেকদিন করবো, একটু ব্যস্ত আছি, আরেকদিন বলবো কিন্তু তো সবই করবো, মানে একটা সমস্যার ভিতরে আছি, এটা পরে বলবো, ঠিক আছে?
কি প্রেশার আছে আগে বল না।
আজকে তো লাগবে, মানে আরেকদিন দোস্ত তোরা থাক, তোর মনে কষ্ট হয়েছে, আমি আরেকদিন আসবো, ঠিক আছে?
দেখ দেখ দেখ, বিয়ে করলে মানুষ কতটা পরিবর্তন হয়
না আরেকদিন দোস্ত আমি আরেকদিন আসবো, আমার
বিয়ে করলে মানুষ কতটা বিজি হয়ে যায়, কতটা ব্যস্ত।
দেখ।
বন্ধু একটা কাজ করি, আবুলের কাছে যাই, আবুলের অবস্থা কি দেখি।
দেখ তোরা
দেখে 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 দেখে
যাওয়া উচিত বেটা, দেখি এখন এক জায়গায় দেই অত কথা বলে না কিছু না।
হ্যাঁ বেটা, আমাদের বন্ধু কি বলে আবুল, আচ্ছা দেখি
আচ্ছা যাই দেখি কি অবস্থা।
আছে যাই দেই কথা বলি, মন তো খারাপ দেখতেছি ওর।
তার পরিস্থিতিটা দেখি। স্টপ কর।
আরে আবুল তো এটা। হ্যাঁ কি রে বন্ধু,
কিরে বন্ধু,
কিরে বন্ধু, হায় রে দোস্ত, তুই মন খারাপ কা?
কি অবস্থা তোর? মন খারাপ?
তোরা
জি ভালো আছি, তোর কি অবস্থা এটা বল।
এই তো আছি মোটামুটি ভালো।
ভালো আছো?
তুমি ভালো আছো?
ভালো আছি, কিন্তু তোর অবস্থা দেখে তো
না আছি
তো শুকাই গেছিস কা দোস্ত?
বুঝলাম না।
দোস্ত, একটু পারিবারিক সমস্যা আছে। বলা যায় না তোর কাছে। যা দোস্ত থাক, যা দোস্ত,
কোনো সমস্যা না, কর বেড়া।
আরে বন্ধু বান্ধবের মধ্যে কিসের সমস্যা?
আচ্ছা।
কিছু খুলে বলবি বুঝছো?
না দোস্ত, মনটা ভালো না, তোর অন্যদিন আজ আমার একটু ডিস্টার্ব না ভাই, খারাপ লাগছে।
সব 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 খুলে বল।
আরে দোস্ত, আমরা তোর বন্ধু না, তোর কলিজা না?
বল না, বল না বন্ধু না।
এক সময় আমাদেরকে তুই বলতি না কলিজা, তাইলে কলিজারে না বলে কেমনে থাকস তুই?
ঠিক আছে দোস্ত, সব কথা কি সব কথা সবার সাথে শেয়ার করা যায় না।
আচ্ছা, বন্ধুর সাথে সব করা যায়।
ভাই, সব কথা বন্ধুর সাথে শেয়ার করা যায় বুঝছো? তুই কিন্তু আমাদেরকে বন্ধু মনে করিস না বুঝছো?
একসাথে আমি বলি একসাথে আড্ডা দিছো না, একসাথে আড্ডা দিছো না 10টা বার, তাই এখন কেন বলা যাবে না
আপন আপন মানুষ দিছি দোস্ত, আপন মানুষের শোন একটা জানো দোস্ত, আপন মানুষ যদি শেয়ার করে কিছু পাই নাই, তোদের কাছে কি শেয়ার করবো? তোদের কাছে কিছু শেয়ার করে কি লাভ আমার, কি লাভ?
কথা? এটা কোনো কথা বল, এটা কোনো কথা বল, এটা কোনো কথা?
আরে দোস্ত, তুই আমাদেরকে না বললে আমরা বুঝবো কেমনে?
আপন মানুষ পর হবে ঠিক আছে, বন্ধু বন্ধু পর হবে না।
আপন আমরা আপন থেকেও বেশি বুঝছো, বন্ধু বান্ধব আপন থেকেও বেশি, আপন ভাই থেকেও বেশি, এটা জানাস তুই।
তাহলে তোকে বলছিলাম না যে আব্বা বিয়ে করবে, আবার ঠিক বিয়ে করাইবে, কিন্তু বিয়ে তো করাইতেছে ভাই। আমি তো বলছিলাম বেকার, আমার একটা চাকরি নাই, বাবার অবস্থা তো অসহায় মানুষ, আমার কিছু টাকা পয়সা নাই, জমি নাই, পরে গাছ খুঁজে খাইতে হয়। তাই বিয়ে করাইতেছে সেটা তো বড় কথা না, নিজে তো কর্ম করতে হইব, নিজেদের কর্ম যদি না থাকে তো বিয়ে করে সুখ নেই। নিজে পকেটে টাকা না থাকলে, পকেটে টাকা না থাকলে কেউ জিজ্ঞাসা না।
এটা এটা ঠিক দোস্ত, এটা ঠিক।
তাই কি কম দোস্ত, আজকে ঘরে কামাই করতে পারি না, 2 টাকা দিতে পারি না, মা বাবাই ভুল বোঝে যে তারাও বলতেছে বোর পাগল হয়ে গেছে, তাদেরকে জিগাই না। বন্ধু বান্ধব তারা গেল, বন্ধু বান্ধব জিগাই কি নতুন বন্ধু বিয়ে করছে, বোর পাগল হয়ে গেছে। কিন্তু দোস্ত কি জানো, সেই ছোট দোস্ত যারা বলতে চাইছিলাম শোন, আজ সংসার বড় হয়েছি, তাতে আমি পাপি করেছি, আমি কি পাপ করেছিলাম? আজকে আমার কষ্ট নিয়ে আমি কাজ করতে পারি না, আমাকে কেউ কাজ দেয় না। কেন? আমি কি চোর না ছেঁচোর? আমি বাবাকে বলছিলাম বাবা আমি বিয়ে করবো না, তাহলে কেন আমাকে জোর করে বিয়ে করে দিল? আজ আমি বন্ধু হারাইছি, আমি এই সংসার হারাইছি, আজ কারোর সাথে আমি আড্ডা দিতে পারি, কারোর সাথে একটা কথা বলতে পারি না, কোন জায়গায় চাকরি করতে গেলে চাকরি পাই না। আজকে বিয়ে করে আমি অসহায়, কষ্টে আছি, দুঃখে আছি, কারোর সাথে একবেলা খাইতে পারি না, কারোর কাছে বলতে পারি না। দোস্ত আজকে কি বলবো দুঃখের কথা তোরে, আমি অন্য কাছে গেলে আমাকে ঘৃণা করে, কি আমি কি অপরাধ কি করছিলাম? আমি চাইছিলাম আমি জীবন প্রতিষ্ঠান, বাবা তুমি বেকার ছিল, তুমি আমাকে ভবিষ্যৎ কেন করে দাও নাই? কেন আমি জীবন কি ভুল করছিলাম আমি জীবনে? এটা কি আমার অন্যায় ছিল? আজকে আমি বড় কষ্টের কথা কারোর কাছে বন্ধু বলতে পারি না। এই পৃথিবীতে মানুষ যে অসহায় থাকে তাকে কেউ মূল্যায়ন করে না, তাকে কে ঘৃণা করে মানুষের। একটা কেউ চাকরি দিচ্ছে না, আর মামুর জন্য নাই, আর টাকার জন্য নাই, তাই জন্য কি সবাই লাথি মেরে আমাকে ফেলাই দেবো? আজকে আমি বন্ধুর কাছে আমি কেউ কিছু বলতে পারি না, লজ্জায়। জানো বন্ধু, তোদের দেখলো আমি লজ্জা শুনে যাই
বন্ধু বন্ধু শোন শোন শোন, আমার কথা শোন, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা পুরুষের পরিস্থিতি মেনে নিতে হবে বুঝছো?
না। দোস্ত তোরা যাই কেন আমাকে ভুলছিল, তোর অন্যায় ছিল, তোদের সামনে আমার অনেক ইচ্ছা ছিল আড্ডা দেওয়ার জন্য, অনেক কষ্ট ছিল, কিন্তু আজকে কষ্টটা
বন্ধু একটা কথা, আমরা অনেক কথা বলছি, মনে করছি, কিন্তু এখন বুঝতেছি বাস্তবতা
ভাই শুন বন্ধু, আমার কথা শোন,
তোরা আমাকে ভুল বলছো, কিন্তু আমি কাউকে ভুল বলি নাই
এখন বুঝতে পারতেছি বাস্তবতা কি।
আজকে হয়তো বিপদের সাথে তুই পড়ছস, কালকে আমিও পড়তে পারি বুঝছো? ছেলে মানুষ জিনিস এটা পরিস্থিতি মেনে নিতে হবে।
দোস্ত। আমাকে আমি বলি নাই কেন দোস্ত, আমার আপনজন কেউ আমাকে সমাধান করতে পারবে না। তোরা কেমনে পারবি? তোরা কি টাকা হেল্প করতে পারবি? আমাকে চাকরি দিতে পারবি? কেউ কিছু পারবে না। আরে আপন মানুষ পারে না, তোরা তো পর, তোরা তো বন্ধু, তোরা তো আপন মানুষ না, রক্তের না, তোরা তো পর মানুষ। যদি বন্ধু আপন মানুষ হইতো তাহলে আমাকে কাছে টানে নিত, তোরা বন্ধু মানুষ দুদিন লাথি মেরে ফেলাই দিতি। তাই তোর কাছে আমি কিছু বলি নাই, আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিস দোস্ত। তাই কোনদিন মরা যায়, মারিয়ে মরে যায়, আল্লাহ পাক জানে। তাই তুই অন্যায় করে থাকি দোস্ত, তাই আমাকে ক্ষমা করে দিস দোস্ত।
এমন কথা কইস না দোস্ত, এমন কথা কইস
তা যা দোস্ত, তোরা যা, আমাকে আর ডিস্টার্ব করিস না, যদি পারিস ক্ষমা করে দিস।
দোস্ত, এমন কথা বলিস না দোস্ত, বলিস না।
তুই কষ্ট দিকে আমাদের কান্না চলে আসছে, বুঝছো?
তুই এগুলো আমগুলো আগে করবি না।
যা হয়েছে বাদ দে, আমরা সবাই বন্ধু ছিলাম, বন্ধু আছি, আজীবন বন্ধু থাকবো, বুঝছো? বন্ধুর মধ্যে যা কিছু হয়েছে সব কিছু ভুলে গিয়ে আজ থেকে আমরা আবার নতুন ভাবে শুরু করবো। দে, হাত দে, হাত মিলা। বাঁচলে একসাথে বাঁচবো, মরলে একসাথে বাঁচবো।
মরলে একসাথে মরবো।